আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ১৯শে মার্চ ২০২৫, ৫ই চৈত্র ১৪৩১, ১৮ই রমজান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের গোস্তের হাটে। আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো দই, ভুড়ি এবং পায়ার বাজার দর। চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। ভাই, গোস্ত কত করে কেজি?
ভাই ও 750 টাকা কেজি ভাই, অরিজিনাল দেশি।
৭৫০ টাকা। অরিজিনাল দেশি?
জি অরিজিনাল দাম।
ও গামছাটা লাভই দাও না, মানান দেখা যাবে না।
ভাই, যে গ্রামের লোকের কাছে বলে ৭০০ করে নিয়েছেন বলছে যে
গ্রামের লোকের একটু ছাড় মাড় দিতে হয় ভাই,
দিতে হয়। ভাই, অন্য দেশে রোজার মাসে দাম কমিয়ে দেয়, আর আমাদের দেশে বাড়ি দেন কেন?
রোজার মাসে ছাড় যে গোশ, এই যে গোশে কথা বলবে, আমি আর কি বলবো।
ওই ভুড়ি কত করে?
ভরি দিলাম 400 টাকা কেজি ভাই,
আর পায়া
পায়া 3000 বেশি চাইছি।
৩০০০।
আজকে একের গোশ, একের
তাই তো।
গোশ দিয়ে।
চাচা, শরীরটা কি ভালা? আজকে গোস্তর দাম কেমন? বাজার দর কত করে কেজি? ৭৫০। আর ওই যে পায়া চারটে, চাচা পায়া চারটে কত? চাচা পায়ার দাম কত? ৩৫০০। ভাই কত করে গোস্ত? ৭৫০ টাকা। ভুড়ি? পায়া ৩৮ টাকা। গোস্ত এত লাল কেন ভাই? ও দেশি গরু। ভাই দই কত করে আজকে?
150 টাকা কেজি।
১৫০ টাকা কেজি।
জি।
দইয়ের ভিতরে ভাজাল আছে নাকি?
জি না, কোনো ভেজাল নেই।
নেই? অনেকে বলছে দই খেয়ে নাকি রোজার মাসে দই টক লাগছে।
ভুল কথা।
ভুল কথা,
আমাদের তো হবে না এমন, হয়তো অন্য কারণ।
এমন হবে না, তাই নাকি?
জি।
তুমি শিওর তোমারটা নাই?
জি, আমি শিওর।
কত করে
ও আছে কারেন্ট পিক আপ ভাই,
গোস্ত? কত করে?
1100 ভাই,
১১০০।
1100।
ছাগলের গোস্ত ১১০০। যাই হোক।